আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগী দেখছেন ওনারা মূলত টাকের সমস্যা নিয়ে ভুগছিলেন। প্রিয় দর্শক, ওনারা যখন আমার চেম্বারে এসেছিলেন ওনাদের সমস্ত মাথায় একেবারেই সম্পূর্ণ টাক ছিল, টোটালি কোনো ধরনের চুল ছিল না, ওনাদের ব্রু ছিল না, ওনাদের দাড়ি ছিল না, ওনাদের শরীরে পশম পর্যন্ত ছিল না, যা আমরা মেডিকেল ভাষায় বলে থাকি এলোপেসিয়া টোটালিস বা এলোপেসিয়া ইউনিভার্সালিস। এই ধরনের সমস্যা নিয়ে এসেছিলেন এবং আজকে একজনের আজকে পাঁচ মাস হয়েছে, পাঁচ মাস চিকিৎসার পর কেমন ফলাফল এসেছে তা আজকে আপনাদেরকে দেখাবো। আরেকজন হচ্ছে ওনার দু মাস হয়েছে, দেখতে পাচ্ছেন যিনি পাঁচ মাস হয়েছে ওনার সমস্ত মাথায় একেবারেই টাক ছিল, টোটালি কোনো ধরনের চুল ছিল না, সেখান থেকে একেবারে চুল ঘন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং ব্রু ছিল না, ব্রু উঠেছে এবং দেখতে পাচ্ছেন এই পেছনের অংশগুলোতে একেবারে খুব ভালোভাবে চুল গজিয়েছে এবং এই অংশগুলোতে খুবই ভালো চুল গজিয়েছে এবং পেছনেও কিন্তু চুল গজিয়েছে, অর্থাৎ খুবই ভালো চুল গজানো শুরু হয়েছে। এবং হচ্ছে ওনার একই অবস্থা ছিল, একেবারেই টোটালি কোনো ধরনের চুল ছিল না। ওনার দু মাস চিকিৎসার মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ফলাফল আসছে এবং চুল ওঠা শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সমস্ত মাথায় চুল ওঠা শুরু হয়েছে এবং ব্রু উঠা হচ্ছে একেবারে খুব সুন্দরভাবে ব্রুগুলো উঠে গিয়েছে এবং হচ্ছে দাড়ি কিন্তু ওঠা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন দাড়িও কিন্তু ওঠা শুরু হয়েছে। এবং শুনবো ওনাদের মুখ থেকে, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যখন এসেছিলে কি অবস্থা ছিল মনে আছে নিশ্চয়ই?
পুরো মাথায় টাক ছিল, ভ্রু ছিল না, শরীরে কোনো লোম ছিল না।
এত খারাপ অবস্থা ছিল। এই টাকের সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলে তুমি?
তিন বছর ধরে।
তিন বছর যাবত। তুমি কোথা থেকে আসো?
আমি টাঙ্গাইলে মির্জাপুর থেকে,
টাঙ্গাইল মির্জাপুর থেকে আসো। এবং তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে।
টেনে। এবং এই টাকের সমস্যার জন্য তুমি স্কুলে যেতে না, স্কুল ফাঁকি দিতে, তাই না?
জি।
কেন ফাঁকি দিতে?
আমার বন্ধু বান্ধবরা দেখে আমাকে মানে শরম দিত।
কটু কথা বলতো, বিভিন্ন কথা বলতো, সেজন্য লজ্জা পেয়ে সে স্কুলে যেত না।
কটু কথা।
এবং আলহামদুলিল্লাহ এখন তো আর সে সমস্যা নেই, এখন তো স্কুলে যাচ্ছ নিয়মিত আলহামদুলিল্লাহ।
না। জি জি।
শুনবো ওনার কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। যে আপনি যখন এসেছিলেন কি অবস্থা ছিল আপনার?
কোনো পশম ছিল না, চুল ছিল না, ব্রো ছিল না, একবারে টাক ছিল।
একেবারেই টাক ছিল। এবং আপনার এই টাকের সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
আট বছর ধরে।
আট বছর যাবৎ তিনি ভুগছিলেন, একেবারেই চুল ছিল না। সেই অবস্থা থেকে আজকে মাত্র দু মাস চিকিৎসার পর আজকের এই ফিডব্যাকটি দেখে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এবং আজকে আপনার সাথে যিনি আছেন ওনারও তো একই অবস্থা ছিল এবং ওনাকে দেখে আপনি উৎসাহিত হয়েছেন কিনা, মনোবল ফিরে পাচ্ছেন কিনা যে আপনি ইনশাআল্লাহ সুস্থ হবেন?
জি, জি, জি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেখছিলেন ওনারা দুজনে একই রকম সমস্যা ছিল, সেই অবস্থা থেকে ওনারা খুবই ভালো আছেন। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।